ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহাণ। ওম স্থাং শ্রীং স্থির ভব যাবৎ পূজাং করমহম। ওম নমঃ।
হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে, Shivratri Special Vlog অবশ্যই। আর আমি থাকি মধ্যমগ্রাম দিগবেড়িয়া বাদু রোডে। তো এখানে আমাদের একটা নতুন মন্দির তৈরি হয়েছে। যদি পুরো এখানে একটা মন্দির রয়েছে, এটা একটা ক্লাব নবারুণ সংঘ। তো এখানে মন্দিরটা যেটা ছিল সেটা পুরোনো মন্দির বলবো এর জন্য, কারণ নতুন মন্দির স্থাপন করা হয়েছে, এখানে পুজো হবে। তো খুব সুন্দর করে সাজিয়েছে। আর এটা হলো নতুন মন্দির, মায়ের মুখও ঢাকা রয়েছে। দক্ষিণাকালী মন্দির এখানে তৈরি হয়েছে। আমরা আমডাঙ্গা বা কোনো মন্দিরে গেলে নিত্য পুজো যেমন হয় টাইম টাইম, সেরকমই পুজো হবে। আর এখানে নতুন ব্রাহ্মণও শুনেছি আসবে। আর খুব সুন্দর হয়েছে মন্দিরটা। আর এটা হলো পুরাতন মন্দির। এই ঠাকুরটা যে দেখছো তোমরা, মা কালী, তো এই ঠাকুরটাকে বিসর্জন দেওয়া হবে। তো বিসর্জন দেওয়া হওয়ার পরে ওই মন্দিরটা পুজোটা হবে, তারপরে বিসর্জন দেওয়া হবে, তারপরে নিত্য পুজো ওটা হতে হবে, এটাতে আর হবে না। তা এদিকে Shivratri Special Vlog অবশ্যই, কারণ কি বাড়িতে আমাদের আজকে পুজো হবে শিবরাত্রি স্পেশাল। তো বরমশাই রেডি করছে সমস্ত কিছু, আর আমি একটু ভিডিও শ্যুট করেও তোমাদের সকলের সাথে শেয়ার করছি।
না, এই কথা থাক তোমার।
হলুদ ফুল না, হলুদ ফুল খুবই প্রিয় ফুল। হয়েছে সব?
হ্যাঁ, তোমার এগুলো হয়ে যাবে না?
হ্যাঁ, আরও বেশি না, কারণ আজকের দিনটাই তো মেন। তুমি নিয়ে নাও, কালকে আমার একটা পাতা হলেই এনাফ।
না থাক, এটা ঢেলে রাখবো নাকি ফুলটা?
না, গিট্টি মেরে রাখো সব।
এটা আবার ঢালবো এর মধ্যে?
হ্যাঁ, গিট্টি মেরে রাখাই ভালো, নেতিয়ে যায় যদি।
এ বারবার খোলা পাড়া করলে আবার ভেঙে টেঙে যাবে তো, বুঝলে? প্লাস্টিক আর
তা থাক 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 থাক,
দাঁড়া দাঁড়া, ঠিক আছে। মোমবাতিটা কিসে দেবো?
ওই দোকানটায় দেবো, কিসে দিতে যাবে।
এখানে এটা জল।
ঠিক আছে।
চন্দনটা পেটেছো?
হ্যাঁ, বাড়ছি।
ওম ফট স্বাহা। ওম জবকুসুম শঙ্কাশং কশ্যপেয়ং মহাদুতিं দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। ওম নমঃ সূর্যায় নমঃ। ওং ধ্যেয় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেয়ূরবান কনককুণ্ড। কি জল ঢেলে তারপর তো?
বাদ বাকিগুলো নাহলে পরে দাও, দেখো দিয়েই দাও, কাটাটাও দিয়ে দাও, তারপর যা করার করো, বুঝলে?
আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ করুণানা বিঘ্নং হরস্তু হেরম্ব চরণাম্বুজ রেণব। ওম কালা গাভাং কটাখৈর রিকুল ভয়দাং মৌলি বদ্ধেন্দু রেখাম ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহান। ওম স্থাং শ্রীং স্থির ভব তাবৎ পূজাং করমহম। ওম নমঃ।
আর রাত্রি তখন 10:30, তখন দেখতেই পাচ্ছ নিয়ে যাচ্ছে বাঘ। আমাদের এদিক থেকে কচুয়াতেও যাওয়া যায়, আবার চাকলাতেও যাওয়া যায়। তো আমি একটু বসে ভিডিও শ্যুট করে তোমাদের সকলের সাথে শেয়ার করছি। আর এদিকে তো পুজো আচ্ছা দেখতেই পাচ্ছ, পরদিন সকালবেলা আমি করেছি। আগের দিন রাত্রেবেলা মানে শুক্রবার রাত্রে আমার বরমশাই সারাদিন উপোস ছিল, নির্জলা উপোস থেকে পুজো করেছে। আর আমি বরমশাই আজকেও সকালেও করেছে, কিন্তু সাথে আমি সকালবেলা উপোস করে পুজো টুজো দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ আমাদের ঘরে শিবলিঙ্গ রয়েছে, আমাদের আর বাইরে যেতে হয় না পুজো দিতে। তা আমি সমস্ত কিছু গুছিয়ে গেছি, ঘিয়ের প্রদীপ, মোমবাতি, ধূপকাঠি দিয়ে ঠাকুরকে দুধ, গঙ্গা জল যে সমস্ত কিছু মিশ্রণটা তৈরি করা হয় ওগুলো সমস্ত কিছু দিয়ে বেল, 5 রকম ফল দিয়ে, ফুল দিয়ে পুজো দিয়েছি, যেটা হয় আর কি। আর আগের দিন তো ঠাকুর ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে ঘি মাখিয়ে রাখা ছিলই।
দিয়েছে বেটা। বাবা পুজো দিয়েছে, এটা বাবা ভোলেনাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তুমি চান করে উঠে আজকে পুজো দেবে, বুঝেছো? তোমার জন্য রেখে দিয়েছি। চান করে নিয়ে তুমি ঠাকুরকে দুধ ঢালবে, দুধ, গঙ্গা জল সমস্ত কিছু মিক্সিং করে রেখেছি, ঠাকুরকে দেবে। আর মনে মনে তো বলতে হবে তোমাকে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই ধূপ দিয়েছি, মোমবাতি দিয়েছি, ঘিয়ের প্রদীপ দিয়েছি, 5 ফল দিয়েছি, ধুতরা ফুল, নীলকণ্ঠ, কত কিছু দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি।
আর আমাদের ঘরে তো ঠাকুর রয়েছে, নানা রকম ঠাকুর দেখতেই পাচ্ছ, বজরংবলী, এদিকে আমাদের গুরুদেব মানে জয় গুরু জয় গুরু জয় গুরু মানে অনুকূল ঠাকুর, লোকনাথ বাবা, রাধা গোবিন্দ, মা কালী, বাবা গণেশ আছে, তারপরে আরও নানা ঠাকুর রয়েছে, লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী, মা কালী, এই সমস্ত দিয়ে আমাদের ঘর পুরো পরিপূর্ণ। আর এই হলো আমাদের ঘরের দক্ষিণাকালী মা। আর দেখতেই পাচ্ছ ঠাকুর ঘর আমাদের। আর যেটা বলার সেটা হলো মূল যেটা বীজ মন্ত্র, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই মন্ত্রটা বললেই আমাদের ভগবান মহাদেব শিব যাই বলো সন্তুষ্ট, আর কিচ্ছু দরকার নেই। আর দুধ, গঙ্গা জল এরকমও যে দিতে হবে সেটারও কিন্তু কোনো মানে নেই। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো হয়তো বা জানো যে দেখবে ভগবান আমাদের মহাদেবের কিন্তু যত রকম জঙ্গলের ফুল, ফল, ফুল মানে ফল দেখো একটা গাছের শিবর বেলপাতার বেল গাছ, বেল গাছের ফল আর বেলের পাতা, এটাতেই সন্তুষ্ট আমাদের মহাদেব। আর দেখো আকন্দ ফুল, ধুতরা ফুল, এগুলো কিন্তু জঙ্গলেই পাওয়া যায়। এই জিনিসগুলোই আবার আমাদের মহাদেব এতেই সন্তুষ্ট, আর কিচ্ছু দরকার হয় না। ভীষণ ভালো লাগে এই সমস্ত কথাগুলো ভাবলে। আর এই যে দেখতে পাচ্ছ পোস্টারটা, এই পোস্টারেই কাজ করেছে। আর রাত্রি তখন সেদিন 12টা 35 এরকম 12:45 বাজে, তখন রাত্রিতে কাজ করছিল, কারেন্ট গিয়েছিল যে তোমাদের বলেছি আগের ব্লগেই। তো ব্যাপারটা হচ্ছে ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিলো, গরম পড়েছিল। আর দেখতেই পাচ্ছ সচি মামা, খুব সুন্দর ঝলকানি আলো আর উজ্জ্বল আকাশ, আর খুব সুন্দর হাওয়াও দিয়েছে, সেমনি রোদ্দুরও উঠেছে, আর ওয়েদারটাও ভীষণ ভীষণ ভালো লাগছে। এই হলো আমাদের বাড়ির চারপাশটা, আর এই হলো আমি।
আজ শিবরাত্রি, তো ব্যাপারটা হচ্ছে কালকে তো পড়েছিল 9:45টার সময় লেগেছিল তিথি চতুর্দশী। তো কালকে রাত্রে আমার বরমশাই করেছে পুজো, আজকে আমরা করেছি সকালবেলায়। তো তোমাদের তো দেখালাম। আর ছাদে চলেছি, প্রচণ্ড রোদ্দুর উঠেছে আজকে, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড ভীষণ রোদ্দুর, আর হাওয়াও দিয়েছে সেই রকম। আর এখন জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন যাবো নিচে, নিচে গিয়ে একটু যাবো একটু বাজারে, একটু দোকানে যেতে হবে। সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, হাওয়াও আছে ভালো, আর রোদ্দুর প্রচণ্ড রোদ্দুর। তা এখন নিচে যাই, গিয়ে রেডি ফেডি হই। আজ একটু শাড়ি পরেছি। আর এই যে জামা কাপড় আমার পেছনে দেখতে পাচ্ছ সব মেলা। আর আজকে আমার এটা লুক, আজ এই শাড়ি টাড়ি পরে একেবারে পটের বিবি সেজেছি। আর এখন যাবো একটু দোকানে, ছেলেটাকে নিয়ে যাবো অবশ্যই। আর ওই যে দেখতে পাচ্ছ, সেদিন বললাম যে রাত্রেবেলা কাজ হচ্ছিল, আসলে এই তারটার সঙ্গে জুড়ে দিয়েছে, আসলে নাকি একটাই লাইন বা তার থাকবে উঁচু করে, হ্যাঁ পোস্টারে, আর কোনো তার টার থাকবে না, কারণ মাটির তলা থেকে নাকি লাইন তৈরি হচ্ছে, তার জন্য এটার সঙ্গে এটা অ্যাটাচ করে দিয়েছে। তখন রাত 12:30 1টা বাজে, সে কারেন্ট যাচ্ছে আসছে, গরম সেদিন প্রচণ্ড ছিল। আর এখন জামা কাপড় মেলা হয়ে গেছে, তোমাদের এটা দেখিয়ে দিলাম, দেখাবো দেখাবো বলছিলাম, দেখাতে পারলে দেখাতে পারলাম, তাই দেখিয়ে দিলাম। সবসময় তো আর ভিডিও করা হয়ে ওঠে না সেই। আর সব জামা কাপড় মেলায় হাওয়াও আছে প্রচুর, আর রোদ্দুর দেখো, ওই যে সূর্যি মামাকে দেখো, ভীষণ ভীষণ রোদ্দুর। আর আমাদের ওই দেখো অ্যালোভেরা গাছ, এই যে অ্যালোভেরা গাছ, আর ওদিকেও আছে অ্যালোভেরা গাছ। আর এই দেখো আম গাছে মুকুল এসেছে, আমও হয়েছে, ওই যে আম দেখা যাচ্ছে বোটায় বোটায় একটু একটু করে, আর প্রচণ্ড টক আম। আর এটা আমাদের গাছ না যদিও, পাশের বাড়ির। আর নারকেল গাছ, আর রোদ্দুর।